কাছ থেকে, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল দেখতেছেন, সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। রিকোয়েস্ট করব অবশ্যই প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে আমাদের সাথেই থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন ও ভালোবাসা। তো চলুন মূল কথায় চলে যাই। অভিবাসীদের ধরপাকড় অভিযান অব্যাহত। মালয়েশিয়া ইমিগ্রেশন বিভাগ সারা দেশে অবৈধ অভিবাসীদের ধরপাকড় অভিযান অব্যাহত রেখেছে। বিশেষ করে কুয়ালালামপুর, সেলেঙ্গর ও পেনাং এলাকায় হঠাৎ চেকিং বাড়ানো হয়েছে। যাদের কাগজপত্র মেয়াদ উত্তীর্ণ ও বা ভিসা সমস্যা আছে তারা সতর্ক থাকুন এবং প্রয়োজনীয় কাগজপত্র সঙ্গে রাখুন। তার সাথে কিন্তু মালয়েশিয়া এই মাসের অক্টোবর মাসের 23 তারিখ থেকে 27 তারিখে আসিয়ান সামিট একটা প্রোগ্রাম আছে। এখানে বিভিন্ন দেশের আন্তর্জাতিক নেতৃবৃন্দ মালয়েশিয়াতে আসবেন এই আসিয়ান সামিট প্রোগ্রামে, সম্মেলনে। তো কুয়ালালামপুর এবং বিভিন্ন এলাকায় মালয়েশিয়াতে সাময়িক লকডাউন থাকবে। এটা হচ্ছে এই লকডাউন যেখানে নেতৃবৃন্দ বিভিন্ন দেশের আন্তর্জাতিক নেতৃবৃন্দ আসবে আসিয়ান এই প্রোগ্রামে। তাই এই জন্য রাস্তাঘাট রোড ব্লক থাকতে পারে। এখন যারা অবৈধ বর্তমানে মালয়েশিয়াতে অবস্থান করতেছেন তাদেরকে বলবো এই মাসের 21 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত একটু কেএল শহরে এবং এই জনসমাগম এলাকায় ঘোরাফেরা না করাই সবচেয়ে ভালো হবে যারা অবৈধ আছেন। আর যারা বৈধ আছেন অবশ্যই আপনি যদি রাস্তাঘাট ব্লক করা আছে ওইসব স্থান, ওইসব রাস্তা পরিহার করে বিকল্প রাস্তা হিসাবে ব্যবহার করার জন্য পরিকল্পনা করুন। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, ধরপাকড় কিন্তু প্রতিনিয়ত চলছে, আপনারা জানেন ইমিগ্রেশন অপরাধ কিন্তু প্রতিনিয়তই হচ্ছে, তাই সবাই সাবধানে থাকার জন্য চেষ্টা করবেন। কলিং ভিসা নিয়ে অনেকের কিন্তু অনেক রকম প্রশ্ন আমাদের কাছে প্রতিনিয়ত, কিন্তু কলিং ভিসা আমাদের কাছে অনেক প্রশ্ন আছে। কলিং ভিসা আসলে কি চালু হয়েছে কিনা, কলিং ভিসা কবে নাগাদ চালু হবে, কোন কোন সেক্টরে চালু হবে, আপনাদের নানা রকম কলিং ভিসা নিয়ে কিন্তু আপনাদের প্রশ্ন প্রতিনিয়ত আসতেছে। কিন্তু আসলে কলিং ভিসাটা মূলত কি ওপেন হয়েছে কিনা বা কি পর্যায়ে প্রক্রিয়া দিন, এই বিষয়ে কিন্তু আমি আগেও অনেক ভিডিওতে আপনাদের সাথে মন্তব্য আপনাদের সাথে শেয়ার করেছি। কিন্তু তারপরও আপনাদেরকে এই ভিডিওতে আপনাদেরকে একটু জানাতে চাই, কলিং ভিসা মালয়েশিয়া ইমিগ্রেশন এবং মানব সম্পদ মন্ত্রণালয়ের যৌথ উদ্যোগে এবং মালয়েশিয়া গভর্নমেন্টের যৌথ উদ্যোগে কিন্তু কলিং ভিসা কোটা প্রক্রিয়া চালু করেছে। 31শে ডিসেম্বর পর্যন্ত এই কোটা প্রক্রিয়া চলমান থাকবে। এখন যে যে কোম্পানির ফরেন ওয়ার্কার প্রবাসী শ্রমিকের প্রয়োজন, তারা মানব সম্পদ মন্ত্রণালয়ে আবেদন করবে। মানব সম্পদ মন্ত্রণালয় এবং ইমিগ্রেশন যাচাই বাছাই করে ওই কোম্পানিতে কতজন ফরেন ওয়ার্কারের প্রয়োজন ওই হিসাবে কোটা অ্যাপ্রুভ করবে। এটা হচ্ছে বর্তমানে মালয়েশিয়া কলিং ভিসার একদম অথেন্টিক কথা। তবে এখানে একটা প্রশ্ন থেকেই যায়, সেটা হচ্ছে মালয়েশিয়াতে কলিং ভিসা কি বাংলাদেশের শ্রমিক আসতে পারবে কিনা, এটা হচ্ছে বড় ফ্যাক্ট। কলিং ভিসায় বাংলাদেশে মালয়েশিয়াতে বাংলাদেশের শ্রমিক আসবে কিনা এই বিষয়ে যদি কথা বলতে চাই, আপনারা জানেন যে ডক্টর ইউনূস কিন্তু মালয়েশিয়াতে 12 আগস্ট মালয়েশিয়াতে আসছে এবং বিভিন্ন নানা বিষয়ে কথা বলেছে। কিন্তু কলিং বিষয়ে MOU Malaysia গভর্নমেন্টের সাথে বাংলাদেশের কেয়ারটেকার গভর্নমেন্টের সাথে চুক্তি হয় নাই। তাই এই জন্য এখনো এই বিষয়ে চূড়ান্ত কোনো সুরাও আসে নাই যে কলিং ভিসা বাংলাদেশ থেকে কি শ্রমিক আসতে পারবে কিনা। যদিও কলিং ভিসা চালু হয়ে থাকে, বাংলাদেশ থেকে আসতে পারবে কিনা এটা হচ্ছে বড় একটা বিষয়। কিন্তু আমরা অনেকেই কিন্তু সোশ্যাল মিডিয়াতে মাধ্যমে জানতে পারি, সোশ্যাল মিডিয়া কলিং ভিসা চালু খবর চড়ানো হচ্ছে, অনেকেই কিন্তু বলছে যে কলিং ভিসা মেডিকেল করাচ্ছে। এগুলা সম্পূর্ণ আমার মনে হয় না, কারণ আপনারা যারা সোশ্যাল মিডিয়াতে সক্রিয় আপনারা জানেন যদি কলিং ভিসা পুরোপুরি বাংলাদেশ এবং মালয়েশিয়াতে চালু হতো তাহলে অবশ্যই মালয়েশিয়া গভর্নমেন্ট থেকে এবং বাংলাদেশের প্রথম সারি গণমাধ্যম কিন্তু এই বিষয়ে একটা নিউজ করতো। কিন্তু এই পর্যন্ত এই বিষয়ে কোনো নিউজ মালয়েশিয়ার গণমাধ্যম এবং বাংলাদেশের কোনো প্রথম সারি কোনো গণমাধ্যম কিন্তু করে নাই। কিন্তু কোটা প্রক্রিয়া আবেদন চালু হয়েছে এই বিষয়ে কিন্তু অনেক ভিডিও আপনারা দেখতে পাবেন। কিন্তু বাংলাদেশ ও মালয়েশিয়া সরকার আলোচিত এই বিষয়ে একটা কথা বলি, MOU কিন্তু বাংলাদেশ এবং মালয়েশিয়া গভর্নমেন্টের সাথে MOU কিন্তু চুক্তি হয় না, কিন্তু বাংলাদেশ ও মালয়েশিয়া সরকারের সাথে এটা আলোচনা আছে, কিন্তু আনুষ্ঠানিক সিদ্ধান্ত না আসা পর্যন্ত আপনারা গুজবে কিন্তু কান দিবেন না যে কলিং ভিসা চালু হয়ে গেছে, মেডিকেল চালু হয়ে গেছে, তোমরা পাসপোর্ট দাও, টাকা দাও। কেউ কখনো এইসব মিথ্যা কথার মধ্যে এবং গুজবের মধ্যে সম্পৃক্ত হয়ে আপনার পাসপোর্ট এবং টাকা পয়সা আপনি জমা দিবেন না। এটাতে কিন্তু আপনি সতর্ক থাকার চেষ্টা করবেন প্রিয় মালয়েশিয়ান প্রবাসী এবং বাংলাদেশি ভাইরা যারা মালয়েশিয়াতে আসার জন্য অপেক্ষা করছেন।